ডিয়ার ভিউয়ার্স, Shimul's টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর আলোচনার বিষয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের দিনাজপুর বোর্ডের ইংরেজি প্রথম পত্র প্রশ্নের সমাধান। তো আবারও বলি, আমার কাছে যে প্রশ্নটি আছে এটি হচ্ছে দিনাজপুর বোর্ডের এবং বিষয়টি হচ্ছে ইংরেজি প্রথম পত্র। তো এখন আমরা ক্রমান্বয়ে সমাধান দেখব। যে এক নম্বর প্রশ্ন ছিল, সেই এক নম্বর প্রশ্নের উত্তরগুলো এখানে ধারাবাহিকভাবে দেওয়া আছে। এর পরবর্তীতে দুই নম্বরে লেখা ছিল অ্যান্সার the following question. তো যেহেতু এখানে বিস্তারিত উত্তর দিতে হবে সেক্ষেত্রে এখানে সমাধানটি নেই, এটি লেখার উপর ডিপেন্ড করে স্যাররা অবশ্যই নাম্বার দিবে। এরপর তিন নম্বর প্রশ্নের উত্তর এই যে এখানে দেওয়া আছে সমাধান এ বি সি ডি এভাবে ক্রমান্বয়ে দেওয়া আছে। এর পরবর্তীতে চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এই যে এই অংশে চার নম্বর প্রশ্নের উত্তর দেওয়া আছে। আর পাঁচ নম্বরে যেহেতু সামারি এসেছে সুতরাং যে যেভাবে লিখছো সে লেখার উপর ডিপেন্ড করে নাম্বারটি দেওয়া হবে। এর পরবর্তীতে ছয় নম্বর প্রশ্নের উত্তর A column B column C column, এই যে এখানে উত্তর আছে যে কোন কলামের কোনটার সাথে কোনটা অ্যাডজাস্ট করা হবে। তো এর পরবর্তীতে সাত নম্বর প্রশ্নের উত্তর যে রিরেঞ্জ আসে সেই রিরেঞ্জের সমাধান এখানে। এবং সর্বশেষে যে আমাদের রাইটিং টেস্ট আসে সেক্ষেত্রে যেহেতু এখানে বিস্তারিত লেখা এজন্য এখানে সমাধান দেওয়া নাই, যে যেরকম লিখেছো সেই লেখার উপর নির্ভর করে স্যাররা অবশ্যই নাম্বার দিবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ধন্যবাদ।